5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার শিক্ষক দিবস উদযাপন করল বোরো থানার মানবাজার 2 নম্বর ব্লকের বোরো হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাগণ যথাযোগ্য সম্মানের সহিত এই দিনটি পালন করেন। প্রথমে স্কুলের ছাত্রছাত্রী তাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্টজনদের বরণ করেন। এরপর কবিতা, ছড়া, আবৃত্তি ও নাচ গানের মধ্য দিয়ে তাদের অনুষ্ঠান শেষ হয়। প্রতি বছরের মতো এবছরও প্রাক্তন শিক্ষক স্বর্গীয় দেবীপ্রসাদ সেন স্মৃতি পুরস্কার ও প্রাক্তন শিক্ষক সত্যনারায়ণ মাহাতো মহাশয়ের মাতা স্বর্গীয় রানী মাহাতো স্মৃতি পুরস্কার প্রদান করা হলো। মাধ্যমিক 2024-এ জীবন বিজ্ঞান ও ভৌত বিজ্ঞানের সর্বোচ্চ নম্বর পাওয়া কৃতি পাঁচজন ছাত্রছাত্রীদেরকে। সেরা পাঁচজন ছাত্রছাত্রী হল অসিত কুমার মাহাতো, রাখি মাহাতো, শ্রেয়া মণ্ডল, কবিতা মাহাতো, ভবতোষ পাল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোরো স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ ও স্কুলের পরিচালনা সমিতির সকল সদস্য, এছাড়াও স্কুলের সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ। বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.